নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ মুগ ডালের এমন এক রেসিপি যা এইভাবে বানালে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এটা এতটাই লোভনীয় হয় খেতে আর দেখতেও হয় অপূর্ব। এই মুগ ডালের রেসিপিটা আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম মুগ ডাল আগেই ভিজোতে দিয়েছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গিয়েছে, জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে জল ঝরিয়ে রাখা ভেজানো ডালটাকে দিয়ে দিচ্ছি। মুগ ডালের এই সম্পূর্ণ নতুন রেসিপিটা অবশ্যই প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন। ডালটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দেবো অল্প একটু গোটা জিরা আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু জল। খুব বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো 1 চামচ বেসন। এবারে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এদিকে গ্যাসে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে গরম করে নেওয়ার পরে এই ডাল বাটাটা অল্প অল্প চামচে করে নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এই মুগ ডালের রেসিপিটা অবশ্যই একবার প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। বাড়ির কাউকে এইভাবে রেঁধে খাওয়ালে সে বুঝতেই পারবে না যেটা মুগ ডাল দিয়ে বানানো হয়েছে। আর এই বড়াগুলো এতটা অপূর্ব হয়, নরম ফুলকো ফুলকো আর দারুণ লাগে খেতে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খুব পছন্দ হবে। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবো। উল্টে পাল্টে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরা, আর দিচ্ছি অল্প একটু আদা বাটা, আর একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালোভাবে ভেজে নেবো, আদা ও টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরার গুঁড়ো।
আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। মুগ ডালের তো বিভিন্ন রকম রেসিপি খেয়েছি, তবে এইটা একবার বানিয়ে দেখতে পারেন, খুব অসাধারণ লাগে। এই বড়াগুলো রসে ভরা হবে আর মুখে পড়লে একদম নরম। এই ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গিয়েছে। ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে কি দিলে কি হবে, তরকারির স্বাদটা ভালো লাগবে। পরিমাণ মতন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মুগ ডালের বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনে আমাদের প্রত্যেকেরই চিন্তা হয় কি রান্না করব। এইভাবে যদি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাতে কি হয়, বাড়ির প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লাগে। এবার ঢাকা দিয়ে বড়াগুলোকে ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। বড়াগুলো ফুটে আগের থেকে অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, চাইলে এতে একটু ঘিও দেওয়া যেতে পারে। দেখুন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে আর একদম নরম হয়ে গিয়েছে, খেতে এতটা অপূর্ব হয়। সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে না যে এটা মুগ ডাল দিয়ে বানানো হয়েছে। সম্পূর্ণ মুগ ডালের এই নতুন রেসিপিটা অবশ্যই একবার প্রত্যেকে বানিয়ে দেখবেন। হয়ে গিয়েছে মুগ ডালের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।